আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ছাত্র সমাজ এটাকে নবান্ন অভিযান, আর সেই আন্দোলনের উপরে বর্বরোচিত অত্যাচারের অভিযোগে পুলিশের বিরুদ্ধে, তারই প্রতিবাদে বুধবার বিজেপির বাংলা বন্ধের ডাক। আর সেই বন্ধকে একদিকে বিজেপির মিছিল, অন্যদিকে বন্ধের বিরুদ্ধে তৃণমূলের মিছিল। সকাল থেকেই এলাকায় স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট ছিল বন্ধ। বিজেপির কর্মী সমর্থকরা বন্ধের সমর্থনে মিছিল করে শান্তিপূর্ণভাবে মানুষের কাছে অনুরোধ করে, মানুষ তাতে স্বতঃস্ফূর্তভাবে সাড়াও দেয়। কিন্তু তৃণমূলের মিছিল থেকে বেনজির দৃশ্য দেখা গেল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। মিছিল থেকে লাঠি উঁচিয়ে দাদাগিরি, জোর করে হুমকি দিয়ে মানুষকে দোকান খোলানোর চেষ্টা। এর আগে বহু বন্ধ এই ধরনের দৃশ্য কোনোদিনই দেখেনি হরিশ্চন্দ্রপুরের মানুষ। যেখানে মানুষ নিজেই বন্ধ রেখেছেন দোকানপাট, সেখানে তৃণমূলের বাহুবলী নেতারা চাপ দিচ্ছেন দোকান খোলার জন্য। এদিকে বিজেপির মিছিলে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি অজয় পাসওয়ান, যুব মোর্চার সভাপতি মনোজ দাস ও অন্যান্য নেতা ও কর্মীরা। আর তৃণমূল মিছিলে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি জিয়াউর রহমান, আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস, সাধারণ সম্পাদক ইমরান আলী, যুবনেতা পূজন দাস, অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্ত প্রমুখ।
গতকালকে যে নবান্ন ছাত্রদের ওপর যে পুলিশের যে বর্বরতা আক্রমণ এবং রাজ্যের মহিলাদের ওপর যে নির্যাতন, তারই প্রতিবাদে রাজ্যের নির্দেশে ভারতীয় জনতা পার্টি বারো ঘন্টা বাংলা বন্ধ ডাকা হয়েছে।
যদিও তৃণমূল সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূলের দাবি, বিজেপি জোর করে দোকান বন্ধ করে দিয়েছিল, তারা সাধারণ মানুষকে সাহস জুগিয়েছে, তাই দোকান খুলেছে মানুষ। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর আজকে আমরা সকাল সকাল অফিস, ব্লক সমস্ত স্তরে, পঞ্চায়েত সমস্ত স্তরের অফিসে আমরা আজকে পুরোপুরি পতাকা লাগিয়ে আমরা বন্ধের ডাক দিয়েছিলাম এবং আমরা পুরোপুরি পথে নেমেছিলাম। পুরোপুরি মানুষের, সাধারণ মানুষের যা স্বতঃস্ফূর্তি, তারা নিজের নিজেরাই দোকান বন্ধ করে রেখেছিল। এবং এখনও আপনারা দেখতে পারবেন, এখন সময় মনে হয় এগারোটা বারোটা বাজছে আর কি, এখনও সাধারণ মানুষ তারা নিজেরাই দোকানপাট বন্ধ করে রেখেছে। এবং তৃণমূলে দেখা গেল তারা কিছুক্ষণ আগে তারা হরিশ্চন্দ্রপুরের পথে নেমেছিল। সাধারণ মানুষের যারা দোকান খুলছে না তাদেরকে হুঁশিয়ারি দিয়ে, ফোনে হুমকি দিয়ে, চমকি দিয়ে দোকান খুল খুলছে আর কি। এখন তাদেরই ফেসবুক সোশ্যাল media র মাধ্যমে দেখলাম কি সাধারণ মানুষের দোকান তারা হুমকি চুমকি দিয়ে, লাঠি সোটা দিয়ে সাধারণ মানুষের দোকানপাট খোলাচ্ছে। এখন তারাই তো এখন বর্তমানে যা প্রস্তুতি সাধারণ মানুষ তা ভয়ে দোকান খুলছে। আবার তারা যখন চলে যাচ্ছে, আবার তখন যখন চলে যাচ্ছে তখন তারপরে দেখা যাচ্ছে সাধারণ মানুষ সেটা দোকান বন্ধ করে দিচ্ছে। পশ্চিমবঙ্গে যা নারী নির্যাতন চলছে তা পশ্চিমবঙ্গের জনগণ, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে। আজকে দেখুন সাধারণ মানুষ দেখলো তৃণমূলের যা দাদাগিরি, লাঠি সোটা নিয়ে তারা বেরিয়েছিল দোকান খোলানোর জন্য। আগামী দিনে সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিবে।
আমার নাম অজয় পাসওয়ান, আমি ভারতীয় জনতা পার্টির হরিশ্চন্দ্রপুর মণ্ডল টুয়ের মণ্ডল সভাপতি।
আমি ভুল কথা, এটা কোনো দাদাগিরি কোনো কিছুই হয়নি এখানে। আমরা একদম শান্তিপূর্ণভাবে মিছিল করে মানুষের কাছে পৌঁছেছি, মানুষকে সাহস দিয়েছি যে কোনো বিজেপির গুন্ডা বাহিনী যাতে ভয় দেখাতে আসলে যাতে মানুষ, সাধারণ মানুষ যাতে ভয় না পায়, সেই সাহসটা আমরা দিতে গেছি। মমতা ব্যানার্জির প্রশাসন এবং আমাদের তৃণমূল কংগ্রেস দল একদম সাধারণ মানুষের সাথে আছে, মানুষ যাতে ভয় না পায় এই বিজেপির হারমাত বাহিনীদেরকে দেখে, তারই জন্য আমরা মানুষের কাছে পৌঁছেছি। এবার মানুষ নিজে নিজেই মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে, এই বন্ধকে মানুষ মানছে না, বিজেপির কোনো কথা মানুষ শুনবে না এবং আগেও শুনেনি, আগামী দিনেও শুনবে না, এখনও শুনবে না। এটা প্রমাণ হলো যে প্রত্যেক আপনি আমাদের হরিশ্চন্দ্রপুর বাস স্ট্যান্ডে যান, চেন অফিসে প্রত্যেক গাড়ি চলাচল করছে, বাস থেকে ট্রাক থেকে ট্যাক্সি থেকে সবই গাড়ি চলাচল করছে, নিজে নিজে চলাচল করছে। আমরা শুধু তাদের কাছে গেছি তাদেরকে সাহস যোগাতে।
সকাল থেকেই বন্ধ ছিল, সকাল থেকেই বন্ধ ছিল, কিন্তু আপনাদের চোখ রাঙানি দেখলো সদরের এলাকা, কি বলবেন?
না না, একদম ভুল কথা, কোনো চোখ রাঙানির কোনো এখানে কোনো কিছুই নেই, একদমই ভুল কথা। তো বিজেপির কিছু লোকজন সকালে এসে জোর জোর জবরদস্তি কিছু দোকানপাট বন্ধ করিয়ে গেছিলো, কিছু জায়গা বন্ধ করিয়ে গেছিলো, তাদেরকে আমরা সাহস দিয়ে আমরা দোকানপাট আবার খুলিয়ে এনেছি। না, এগুলো তৃণমূলে, তৃণমূল মমতা ব্যানার্জির দল, এগুলোতে বিশ্বাসী না। তৃণমূল ভালোবাসার দল এবং তৃণমূল আগামী দিনও ভালোবেসে মানুষের কাছে পৌঁছাবে, মানুষের মানুষের পরিষেবা মানুষকে দিবে। আমি Saheb Das, block one I N T T U C সভাপতি।
আজকে বিজেপি ডাকা বন্ধ ছিল, বন্ধ তো কিছুই না, তা ওদের পায়ের নিচের মাটি হারিয়ে গেছে, তাই ওরা সে মাটি ফেরার চেষ্টা করছে একটা ভুল পথে। আমরা সেই জন্য এলাকায় নেমেছি যেন জবরদস্তি কোনো দোকানদার বা কোনো গাড়ি ঘোড়া বা কোনো কলকারখানাকে বিজেপির যে সমস্ত গুন্ডা আছে তারা যেন গুন্ডামি করে বন্ধ করতে না পারে।
কিন্তু মিছিলেই দেখা গেল যে লাঠি হুচিয়ে দোকানিদেরকে দাদাগিরি দেখাতে দেখা গেল আপনাদেরকে, কি বলবেন?
ওটা লাঠি না, ওটাতে ছিল ঝান্ডা, অর্থাৎ দলীয় পতাকা তৃণমূল কংগ্রেসের। একজনের মাথাতে ওটা বেঁধে ও ঘুরছিল, রৌদ্র লাগছিল বলে তাই আপনাকে লাঠিটা দেখানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কোনো কাউকে জবরদস্তি করে দোকান খোলানো হয়নি বা কোনো গাড়ি ঘোড়া চালানো হয়নি, কারণ এটার দরকারই পড়েনি। হরিশ্চন্দ্রপুর সকাল থেকে আমরা দেখছি সচল, দোকানপাট খোলা। আমরা দশটার সময় দেখলাম সমস্ত অফিস আদালত, ব্যাংক বলেন, আপনি স্কুল বলেন, আরও বিভিন্ন যেগুলো আমাদের অফিস আছে, আমাদের পশু হসপিটাল বলেন, সমস্ত নর্মালভাবে খোলা আছে। তাই আমাদের ওটা করার কোনো দরকার পড়েনি। তার প্রমাণ হচ্ছে এই তো সকাল থেকে গাড়ি ঘোড়া চলছে, দোকানপাট খোলা আছে, স্কুল খুলছে, আপনার ব্যাংক খোলা আছে। তার মানে বিজেপির এই অভিযোগ টোটালি ভিত্তিহীন। জিয়াউর রহমান, সভাপতি, Harishchandrapur block one A, Trinamool Congress.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।